আমিন ভাইয়ের পক্ষ থেকে জিয়ার সৈনিক শুভেচ্ছার স্বাগত।
ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়নের এক নং ওয়ার্ডের বালুটিলায় বিএনপির উদ্যোগে নতুন সদস্য সংগ্রহ, সদস্য নবায়ন ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় বালুটিলা উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল মঙ্গলবার বিকালে কর্মী সভাটি অনুষ্ঠিত হয়। ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল কালামের সভাপতিত্বে ভোজপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন ও এম হাবিবের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহার।
নবায়ন সদস্য সংগ্রহ করছে।
প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইদ্রিস মিয়া ইলিয়াস। বিশেষ অতিথি ছিলেন একরামুল হক বাবুল, নুরুল আমিন আজাদ, শফিউল আজম, advocate Mizanur Rahman Chowdhury, Mohammad Ilias member, advocate Yusuf Alam Masud, Mohammad Sarwar Hossain, Mohammad Jasim member, Mohammad Shafiul Alam, Monir Haider, Rakibul Haque Ratan, Mohammad Ibrahim Bijoy, Mufti Mohammad Yusuf, Selim Majumdar, doctor Mohammad Manik, Nurun Nabi, Mohammad Habib, Mohammad Abdul Haque, Ghushana Kabir, Mohammad Rashid, Abdul Kader ও এম এ কাদের সহ বিএনপি যুবদল, ছাত্রদল, মহিলা দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।